করিমগঞ্জ লোকসভা সমষ্টির কেন্দ্রভিত্তিক ভোটের হিসেব নিয়ে Purbanchal Pratidin-এর বিশেষ সম্প্রচারে করিমগঞ্জ লোকসভা আসনে কোন বিধানসভা সমষ্টির কোন ভোট কেন্দ্রে কতগুলো ভোট পেয়েছে বিজেপি, কংগ্রেস এবং এআইইউডিএফ, দেখে নিন কেন্দ্রভিত্তিক বিশদ তথ্য। আজকের সম্প্রচারে রয়েছে দক্ষিণ করিমগঞ্জ বিধানসভা সমষ্টির 151 নম্বর থেকে ভোট গ্রহণ কেন্দ্র থেকে 150 নম্বর পর্যন্ত ভোট গ্রহণ কেন্দ্রের বিশদ তথ্য। 151 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 828 নম্বর ডিমপুর এলপি স্কুলের বাম কক্ষে, সেখানে বিজেপি পেয়েছে 105টি ভোট, কংগ্রেস পেয়েছে 457 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 25টি ভোট। 152 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ নয়াবাজার বালিকা এম স্কুলে বিজেপি পেয়েছে 75টি ভোট, কংগ্রেস পেয়েছে 372টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 115টি ভোট। 153 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ গান্ধাই এইচএস স্কুলের পূর্ব পাশে বিজেপি পেয়েছে 238টি ভোট, কংগ্রেস পেয়েছে 687টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 40টি ভোট। 154 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র গান্ধাই এইচএস স্কুলের পশ্চিম পাশে বিজেপি পেয়েছে 245টি ভোট, সেখানে কংগ্রেস পেয়েছে 408টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 15টি ভোট। 155 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র 42 নম্বর দাসগ্রাম মডেল এলপি স্কুলে বিজেপির ঝুলিতে ভোট পড়েছে 240টি, কংগ্রেসের ঝুলিতে ভোট পড়েছে 673টি এবং এআইইউডিএফ পেয়েছে 60টি ভোট। 156 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ দাসগ্রাম এমই স্কুলের কক্ষ নম্বর 1-এ বিজেপি পেয়েছে 103টি ভোট, কংগ্রেস পেয়েছে 475টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 38টি ভোট। 157 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র দাসগ্রাম এমই স্কুলের 2 নম্বর কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে 53টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 173টি এবং এআইইউডিএফ পেয়েছে 127টি ভোট। 158 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 428 নম্বর শাহাবাদ এলপি স্কুলের ডান পাশে, সেখানে বিজেপি পেয়েছে 59টি ভোট, কংগ্রেস পেয়েছে 698 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 30টি ভোট। 159 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 428 নম্বর শাহাবাদ এলপি স্কুলের বাম পাশে বিজেপি সেখানে ভোট পেয়েছে 148টি, কংগ্রেস ভোট পেয়েছে 481টি এবং এআইইউডিএফ পেয়েছে 19টি ভোট। 160 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ অজিত কুমার এম স্কুলের 1 নম্বর কক্ষে বিজেপির ঝুলিতে ভোট পড়েছে 617টি, সেখানে কংগ্রেস পেয়েছে 87টি ভোট এবং এই কেন্দ্রে এআইইউডিএফ এর পক্ষে একটিও ভোট পড়েনি। 161 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ অজিত কুমার এমই স্কুলের 2 নম্বর কক্ষে বিজেপি পেয়েছে 438টি ভোট, কংগ্রেস পেয়েছে 24টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে মাত্র একটি ভোট। 162 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 806 নম্বর প্রমোদনগর টি গার্ডেন স্কুলের ডান পাশে, সেখানে বিজেপি পেয়েছে 540টি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে 16টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 9টি ভোট। 163 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 806 নম্বর প্রমোদনগর টি গার্ডেন স্কুলের বাম পাশে, সেখানে বিজেপি পেয়েছে 380টি ভোট, কংগ্রেস পেয়েছে 86 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে মাত্র 2টি ভোট। 164 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ টিকরপাড়া এমই স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 145টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 328টি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 38টি। 165 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 371 নম্বর উত্তর বিলবাড়ি এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 347টি, সেখানে কংগ্রেস পেয়েছে 239টি এবং এআইইউডিএফ পেয়েছে 4টি ভোট। 166 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 568 নম্বর মখেরগুল এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 295টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 126টি এবং এআইইউডিএফ পেয়েছে 51টি ভোট। 167 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 368 নম্বর তেঘরিয়া এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 526টি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে 296টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 12টি ভোট। 168 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 367 নম্বর সৈয়দকানি এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে 192টি, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 483টি এবং এআইইউডিএফ 11টি ভোট। 169 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 525 নম্বর নিয়ামতখানি এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 101টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 712টি এবং এআইইউডিএফ পেয়েছে 34টি ভোট। 170 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 366 নম্বর আটনগর এলপি স্কুলের ডান পাশ থেকে সেখানে বিজেপির পক্ষে ভোট পড়েছে 217, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 469 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 56। 171 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 366 নম্বর আটনগর এলপি স্কুলে বাঁ পাশে বিজেপির পক্ষে ভোট পড়েছে 74টি, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 356টি এবং এআইইউডিএফ পেয়েছে 72টি। 172 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র 1365 নম্বর পূর্ব চাঁদপুর এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 82, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 982 এবং এআইইউডিএফ এর পক্ষে 40টি।
173 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 365 নম্বর মুরাউড়া এলপি স্কুলের ডান পাশে বিজেপির পক্ষে ভোট পড়েছে 144টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 411টি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 14টি। 174 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 365 নম্বর মুরাউড়া এলপি স্কুলের বাঁ পাশে, সেখানে বিজেপি পেয়েছে 230টি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে 302টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 6টি ভোট। 175 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ কানাইবাজার এমই স্কুলের 1 নম্বর কক্ষে বিজেপি ভোট পেয়েছে 29টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 563 এবং এআইইউডিএফ পেয়েছে 19টি ভোট। 176 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 266 নম্বর দেওবাড়ি এলপি স্কুলের 2 নম্বর কক্ষে বিজেপি পেয়েছে 160 ভোট, কংগ্রেস পেয়েছে 406 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 27টি ভোট। 177 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র ঘোলসারা এমই মাদ্রাসায় বিজেপির পক্ষে ভোট পড়েছে 127, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 450 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে শুধু 50। 178 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 120 নম্বর ঘোলসারা মক্তবে সেখানে বিজেপির পক্ষে ভোট পড়েছে 52, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 739 এবং এআইইউডিএফ পেয়েছে 36টি ভোট। 179 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ আলীনগর এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে 101টি ভোট, সেখানে কংগ্রেস পেয়েছে 379 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 19টি ভোট। 180 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 741 নম্বর বিনোদিনী এলপি স্কুলের 1 নম্বর কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে 95, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 705 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 20টি। 181 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 544 নম্বর ঝাঁকিয়ালা কালীপ্রসন্ন এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে 50টি, কংগ্রেস ভোট পেয়েছে 544টি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 10টি। 182 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 741 নম্বর বিনোদিনী এলপি স্কুলের 2 নম্বর কক্ষে ভোট পড়েছে বিজেপির পক্ষে 60, কংগ্রেসের পক্ষে 736 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে মাত্র 2টি। 183 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 741 নম্বর বিনোদিনী এলপি স্কুলের 3 নম্বর কক্ষে বিজেপি পেয়েছে 89টি ভোট, কংগ্রেস পেয়েছে 436টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 12টি ভোট। 184 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 35 নম্বর সিঙ্গারিয়া এলপি স্কুলের ডান পাশে, সেখানে বিজেপির প্রাপ্ত ভোট 237, কংগ্রেসের সেখানে প্রাপ্ত ভোট 249 এবং এআইইউডিএফ এর 27টি ভোট। 185 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 35 নম্বর সিঙ্গারিয়া এলপি স্কুলের বাঁ পাশে, সেখানে বিজেপির প্রাপ্ত ভোট 286। কংগ্রেস সেখানে লাভ করেছে 183টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 10টি ভোট। 186 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 167 নম্বর সিঙ্গারিয়া গার্লস স্কুল মক্তবে, সেখানে বিজেপি পেয়েছে 43টি ভোট, কংগ্রেস পেয়েছে 461 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 35টি ভোট। 187 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র 467 নম্বর বাটুইয়া এলপি স্কুলের ডান পাশে বিজেপির প্রাপ্ত ভোট 84, সেখানে কংগ্রেস ভোট লাভ করেছে 445 এবং এআইইউডিএফ লাভ করেছে 12টি ভোট। 188 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 467 নম্বর বাটুইয়া এলপি স্কুলের বাঁ পাশে, সেখানে বিজেপি পেয়েছে 87টি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে 457 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 19টি ভোট। 189 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 481 নম্বর সাতকোড়াকুল এলপি স্কুলের, সেখানে বিজেপির প্রাপ্ত ভোট 107, কংগ্রেসের প্রাপ্ত ভোট 783 এবং এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট 54। 190 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 789 নম্বর বিনোদিনী খাসিয়াপুঞ্জি এলপি স্কুলে, সেখানে 1 নম্বর কক্ষে বিজেপির প্রাপ্ত ভোট 217, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 362 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 39। 191 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 789 নম্বর বিনোদিনী খাসিয়াপুঞ্জি এলপি স্কুলের 2 নম্বর কক্ষে বিজেপি ভোট পেয়েছে 85, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 312 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 15টি। 192 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 524 নম্বর বাপুজি এলপি স্কুলের উত্তর পাশে বিজেপির প্রাপ্ত ভোট 175, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 330 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে মাত্র 2টি। 193 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 1148 নম্বর আজাদ এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 55টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 472টি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 43টি। 194 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 524 নম্বর বাপুজি এলপি স্কুলের দক্ষিণ পাশে বিজেপির পক্ষে ভোট পড়েছে 405টি, সেখানে কংগ্রেস পেয়েছে 512টি এবং এআইইউডিএফ পেয়েছে 26টি ভোট। 195 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 130 নম্বর কনকপুর মক্তবে বিজেপির পক্ষে ভোট পড়েছে 31, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 604 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 28। 196 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র কনকপুর এমই মাদ্রাসায় বিজেপির পক্ষে ভোট পড়েছে 26, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 522 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 37।
197 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 601 নম্বর মাইজডিহি এলপি স্কুলের উত্তর পাশে বিজেপি ভোট পেয়েছে 343, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 452 এবং এআইইউডিএফ 16টি ভোট পেতে সক্ষম হয়েছে। 198 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 601 নম্বর মাইজডিহি এলপি স্কুলের দক্ষিণে বিজেপি ভোট পেয়েছে 232, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 501 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 8টি ভোট। 199 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 652 নম্বর উদয়ন এলপি স্কুলের ডান পাশে বিজেপি ভোট পেয়েছে 255, সেখানে কংগ্রেস লাভ করেছে 329 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 6টি। 200 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 652 নম্বর উদয়ন এলপি স্কুলের বাম পাশে, সেখানে বিজেপি ভোট পেয়েছে 142, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 538 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 21। 201 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 8 নম্বর বিদ্যানগর এলপি স্কুলের উত্তর পাশে বিজেপির প্রাপ্ত ভোট 674, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 10টি এবং এআইইউডিএফ এই কেন্দ্র থেকে একটিও ভোট পেতে সক্ষম হয়নি। 202 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 8 নম্বর বিদ্যানগর এলপি স্কুলের দক্ষিণ পাশে বিজেপির প্রাপ্ত ভোট 473, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 11টি এবং এআইইউডিএফ মাত্র একটি ভোট পেতে সক্ষম হয়েছে। 203 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 597 নম্বর আব্দুস সাত্তার এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে 131, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 515 এবং এআইইউডিএফ 26টি ভোট পেতে সক্ষম হয়েছে। 204 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 667 নম্বর মাদানী এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে 83, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 665 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 163। 205 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 733 নম্বর দীঘলবাগ এলপি স্কুলের ডান পাশে বিজেপির প্রাপ্ত ভোট 472, সেখানে কংগ্রেস পেয়েছে 266 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 10টি ভোট। 206 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 733 নম্বর দীঘলবাগ এলপি স্কুলের বাঁ পাশে, সেখানে বিজেপি প্রাপ্ত ভোট 423, কংগ্রেস সেখানে 8টি ভোট পেয়েছে এবং এআইইউডিএফ পেয়েছে মাত্র একটি ভোট। 207 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 590 নম্বর বাইশখানি এলপি স্কুলের উত্তর পাশে বিজেপি প্রাপ্ত ভোট 81, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 797 এবং এআইইউডিএফ পেয়েছে 20টি ভোট। 208 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 590 নম্বর বাইশখানি এলপি স্কুলের দক্ষিণ পাশে বিজেপির পক্ষে ভোট পড়েছে 224টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 763 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 37টি। 209 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ আহমদিয়া এইচএস স্কুলের 1 নম্বর কক্ষে বিজেপি ভোট পেয়েছে 169, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 434 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 13। 210 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ আহমদিয়া এইচএস স্কুলের 2 নম্বর কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে 23, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 437 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 15টি। 211 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ আহমদিয়া এইচএস স্কুলের 3 নম্বর কক্ষে বিজেপি পেয়েছে 267 ভোট, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 359টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 16টি ভোট। 212 নম্বর আহমদিয়া এইচএস স্কুলে কক্ষ নাম্বার 4-এ সেখানে বিজেপির পক্ষে ভোট পড়েছে 67, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 469 এবং এআইইউডিএফ পেয়েছে 20টি ভোট। 213 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ হরগোবিন্দ এমভি স্কুলে 426টি ভোট পেয়েছে বিজেপি, 95টি ভোট পেয়েছে কংগ্রেস এবং 2টি ভোট পেয়েছে এআইইউডিএফ। 214 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 93 নম্বর লামা বাহাদুরপুর এলপি স্কুলে 424টি ভোট পেয়েছে বিজেপি, 558 ভোট পেয়েছে কংগ্রেস এবং 6টি ভোট পেয়েছে এআইইউডিএফ। 215 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 727 নম্বর প্রসারপুর এলপি স্কুলে 1 নম্বর কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে 140টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 592টি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 34টি। 216 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 727 নম্বর প্রসারপুর এলপি স্কুলের 2 নম্বর কক্ষে বিজেপি পেয়েছে 72টি ভোট, কংগ্রেস পেয়েছে 228টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 11টি ভোট। 217 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 70 নম্বর বারশিলা এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে 256টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 210টি এবং 26টি ভোট পেয়েছে এআইইউডিএফ। 218 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 1285 নম্বর শিশু কল্যাণ এলপি স্কুলে বিজেপি পেয়েছে 115টি ভোট, কংগ্রেস পেয়েছে 376টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 38টি ভোট। 219 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 849 নম্বর ওয়াসিল আলী চৌধুরী এলপি স্কুল ডান পাশের কক্ষে বিজেপি ভোট পেয়েছে 264, কংগ্রেস ভোট পেয়েছে 387 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 40টি। 220 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 849 নম্বর ওয়াসিল আলী চৌধুরী এলপি স্কুলের বাঁ পাশে সেখানে বিজেপি প্রাপ্ত ভোট 101টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 402টি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 94টি। 221 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 800 নম্বর খোদমারেরা এলপি স্কুলের ডান পাশে সেখানে বিজেপি ভোট পেয়েছে 175 ভোট, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 531 ভোট এবং এআইইউডিএফ সেখানে লাভ করেছে 111টি ভোট।
222 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 800 নম্বর খুদমারেরা এলপি স্কুল বাঁ পাশে, সেখানে বিজেপির প্রাপ্ত ভোট 55, কংগ্রেস সেখানে 527টি ভোট পেয়েছে এবং এআইইউডিএফ পেয়েছে 73টি ভোট। 223 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 282 নম্বর সুতারকান্দি এলপি স্কুলে বিজেপি ভোট পেয়েছে 182, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 320 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 44। 224 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ নয়াবাজার আলিয়া হাফিজিয়া কৌমি মাদ্রাসায় বিজেপির পক্ষে ভোট পড়েছে 45টি, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 409টি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 230টি। 225 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 48 নম্বর কারুরিয়া সুন্দরী জেবি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 96টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 535টি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 156টি। 226 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 157 নম্বর বাঁশবাড়ি এলপি স্কুলের বাঁ পাশে বিজেপির পক্ষে ভোট পড়েছে 63, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 602টি এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 8টি। 227 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 157 নম্বর বাঁশবাড়ি এলপি স্কুলের ডান পাশে 344টি ভোট পেয়েছে বিজেপি, 224টি ভোট পেয়েছে কংগ্রেস এবং এআইইউডিএফ পেয়েছে 14টি ভোট। 228 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 459 নম্বর শেখলুদি এলপি স্কুলের ডান পাশে 114টি ভোট পেয়েছে বিজেপি, 807টি ভোট পেয়েছে কংগ্রেস এবং এআইইউডিএফ পেয়েছে 16টি ভোট। 229 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 459 নম্বর শেখলুদি এলপি স্কুলের বাঁ পাশে বিজেপির পক্ষে ভোট পড়েছে 188, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 611 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 32। 230 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 451 নম্বর নন্দীবাড়ি এলপি স্কুলে 288টি ভোট পেয়েছে বিজেপি, 558টি ভোট পেয়েছে কংগ্রেস এবং 7টি ভোট পেয়েছে এআইইউডিএফ। 231 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 135 নম্বর হিজিম মক্তব ডান পাশে বিজেপি ভোট পেয়েছে 95টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 560 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 42। 232 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র 135 নম্বর হিজিম মক্তব বা পাশে, সেখানে বিজেপির প্রাপ্ত ভোট 154, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 514 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 42। 233 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র 306 নম্বর দলগ্রাম বালক এলপি স্কুলে ডান পাশে বিজেপির প্রাপ্ত ভোট 52, কংগ্রেসের প্রাপ্ত ভোট 880 এবং এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট 41। 234 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 306 নম্বর দলগ্রাম বালক এলপি স্কুলে বাঁ পাশে বিজেপি পেয়েছে 122টি ভোট, সেখানে কংগ্রেস পেয়েছে 519টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 39টি ভোট।
235 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 46 নম্বর সবিদ কেশর এলপি স্কুলে, সেখানে বিজেপি পেয়েছে 248 ভোট, কংগ্রেস পেয়েছে 208 ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 3টি ভোট। 236 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 276 নম্বর শ্রীদুর্গাপুর এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 489, সেখানে কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 399 এবং এআইইউডিএফ পেয়েছে 10টি ভোট। 237 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 522 নম্বর কাবুলপুঞ্জি এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 115টি, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 768টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 27টি ভোট। 238 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 579 নম্বর ঘুগরাকুনা এলপি স্কুলে বিজেপির প্রাপ্ত ভোট 748, সেখানে কংগ্রেস ভোট পেয়েছে 128 এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 22। 239 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ কায়স্থগ্রাম গার্লস হাই স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 354, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 30 এবং এআইইউডিএফ সেখানে একটি ভোট লাভ করেছে। 240 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ কায়স্থগ্রাম গার্লস এমই স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 466, সেখানে কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 242 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 3টি। 241 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ জফরগড় এইচএস স্কুলের 4 নম্বর কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে 521, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 16 এবং এআইইউডিএফ 3টি ভোট পেয়েছে। 242 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ জফরগড় এইচএস স্কুল বারোইগ্রামে বিজেপির পক্ষে ভোট পড়েছে 312, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 308 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 16। 243 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ জফরগড় এইচএস স্কুলের 2 নম্বর কক্ষে বিজেপির পক্ষে ভোট পড়েছে 363, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 341 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 19টি ভোট। 244 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ জফরগড় এইচএস স্কুলের 3 নম্বর কক্ষ থেকে বিজেপি পেয়েছে 42টি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে 297 ভোট এবং এআইইউডিএফ 7টি ভোট পেয়েছে। 245 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র 87 নম্বর চেরাগি মক্তবের ডান পাশে বিজেপির পক্ষে ভোট পড়েছে 217, কংগ্রেসের পক্ষে ভোট পড়েছে 265 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 8টি। 246 নম্বর ভোটগ্রহণ কেন্দ্র অর্থাৎ 87 নম্বর চেরাগি মক্তব বাঁ পাশে, সেখানে বিজেপি ভোট পেয়েছে 105টি, কংগ্রেস সেখানে ভোট পেয়েছে 489টি এবং এআইইউডিএফ ভোট পেয়েছে 23টি।
247 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 455 নম্বর কাশিমপুর এলপি স্কুলে বিজেপির পক্ষে ভোট পড়েছে 43, কংগ্রেসের পক্ষে সেখানে ভোট পড়েছে 482 এবং এআইইউডিএফ এর পক্ষে ভোট পড়েছে 43। 248 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ 675 নম্বর দক্ষিণ বান্দরকোনা এলপি স্কুলে বিজেপি প্রাপ্ত ভোট 147, সেখানে কংগ্রেসের প্রাপ্ত ভোট 624 এবং এআইইউডিএফ এর প্রাপ্ত ভোট 24টি। 249 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ ইরালিকুল এমই স্কুলের উত্তরে সেখানে বিজেপি পেয়েছে 210টি ভোট, কংগ্রেস সেখানে পেয়েছে 570টি ভোট এবং এআইইউডিএফ পেয়েছে 24টি ভোট। 250 নম্বর ভোট গ্রহণ কেন্দ্র অর্থাৎ ইরালিকুল এমই স্কুলের দক্ষিণ পাশে বিজেপির প্রাপ্ত ভোট 235, কংগ্রেসের প্রাপ্ত ভোট 436 এবং এআইইউডিএফ এই কেন্দ্রে 27টি ভোট লাভ করেছে।
করিমগঞ্জ লোকসভা সমষ্টির প্রতিটি বিধানসভার প্রতিটি ভোট গ্রহণ কেন্দ্রের কেন্দ্রভিত্তিক ভোটের তথ্য ধারাবাহিকভাবে প্রকাশিত হবে Purbanchal প্রতিদিনে। ধন্যবাদ।